র্যাগিংয়ের প্রেত ছায়া নবোদয় বিদ্যালয়ে, আতঙ্কে ছাত্রছাত্রীরা, উদ্বিগ্ন অভিভাবক মহল। এই বিদ্যালয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন অনভিপ্রেত ঘটনা ঘটে চলেছে, যা শিক্ষানুরাগী মহল থেকে শুরু করে অভিভাবকরা সহজেই মেনে নিতে পারে না। যেদিন থেকে জহর নবোদয় বিদ্যালয় বিলোনিয়া শহর থেকে শহর সংলগ্ন এলাকা বাসবদুয়াতে স্থানান্তরিত হয়েছে, তখন থেকে বিদ্যালয়ে একের পর এক ঘটনা ঘটে চলছে। কখনো ছাত্রছাত্রীরা নিজেদের মধ্যে মারামারি, কখনো বা উপরের ক্লাসের দাদারা নিচের ক্লাসের ছোট ভাইদের ওপর র্যাগিংয়ের মতো অত্যাচার করা ইত্যাদি ক্রমাগত হয়ে চলেছে। জহর নবোদয় বিদ্যালয়ের অভিভাবক থাকলেও যেন বিদ্যালয়টি অভিভাবকহীন। এই সকল ঘটনা ঘটে চললেও অনেকে নিজেদের সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন না। অনুরূপভাবে গতকাল রাতেও নবম শ্রেণীর দাদারা আদিত্য মজুমদার নামে ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রকে বেধড়ক মারধর করে। আজ সেই ছাত্র বিদ্যালয় কর্তৃপক্ষকে জানিয়ে বিলোনিয়া হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিতে আসে। যদিও এই ঘটনার বিষয়ে বিদ্যালয় কর্তৃপক্ষ তাদের ভূমিকা গ্রহণ করেছে বলে জানায় ছাত্রটি। কিন্তু প্রশ্ন হলো, প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটে চললেও কেন তার পার্মানেন্ট সমস্যার সমাধান করছে না বিদ্যালয় কর্তৃপক্ষ? এদিকে অন্যান্য ঘটনার মতো আজও সন্তানের ভবিষ্যতের কথা মাথায় রেখে সংবাদ মাধ্যমের মুখোমুখি হননি অভিভাবকরা। তবে বিভিন্ন মহল থেকে দাবি উঠছে এই ঘটনার সুষ্ঠু সমাধান হোক, না হলে আগামী দিনে এই বিদ্যালয়ে পঠন পাঠন করার জন্য কোনো ছাত্রছাত্রী থাকবে না, আর এতে করে সরকারের কোটি কোটি টাকার প্রকল্প মুখ থুবড়ে পড়বে।
আদিত্য মজুমদার, জওহর নবোদয় বিদ্যালয়,
কোন স্কুলে পড়ো? বাড়ি কোনখানে?
বিলোনিয়া।
কি হয়েছে গো?
কালকে রাত্রে ক্লাস 9-এ তারা আমার ডাক্কা আমারে মারছে।
আর
তারপরে তারা মানে এটা করছে যে টিচারের কাছে কমপ্লেন করলে বলে তারা এটা করবো। এরপরে আমার মারতে মারতে একটা লেটার লেখাইছে যে আমি ক্লাস 7 আর 6-এ তারে মারছি বলে।
এ বিষয়ে কাউকে জানাইছো তুমি?
হ্যাঁ,
কাউকে জানাইছো এটার লইয়া?
স্যারকে জানাইছি, ম্যাথ স্যারকে।
কোন স্যারকে? কি কইছে স্যারে?
স্যারে তারারে সাসপেন্ড করানোর কথা বাইক পায়।
কথা হয়েছে? কি কারণে মারছে এটা?
কারণ তারা নিজেরা দাদাগিরি তারা
মানে নিজেরা মানে জোর খাটায় এখানে ভিতরে। আগেও কি তোমার সাথে প্রথম না আগেও অন্যরার সাথেও করে এমন?
আগে আমারে মারছিল না, মজাক মজাক মারতো, কিন্তু আমার অনেক আগে রবিবারে আমার বন্ধুরা মারছিল, আমি তখন ছিলাম না, বাইরে গেছিলাম।
সবসময় এরকম ঘটনা করে?
সবসময় না, তারা যখন কোনো জুনিয়র তারা কথা শোনে না, তারা তারা ডাক্তার মারে।
আগে স্যারেরও জানাবার পরেও স্যারে কোনো পদক্ষেপ নিছে না?
না, স্যারে জানাইছি, এরপরে স্যারের লগে লগে গেছে।
অ্যাকশন নিছে?
হুম।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।